বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ন্যাপকিন ম্যাট্রেসের থেকে বরাবর আমি আলামিন আপনাদের নিয়ে আসলাম অর্থোপেডিক্স টুইন ওয়ান ম্যাট্রেস। অর্থোপেডিক্স টুইন ওয়ান ম্যাট্রেস অনেক সময় আসলে একটু দামে আমরা সাশ্রয় খুঁজি, আরামদায়ক খুঁজি। দেখা যাচ্ছে অনেক ম্যাট্রেস আছে, অনেক আরামদায়ক ম্যাট্রেস, আমরা সেই আরামদায়কটা একটু কম বাজেটের ভিতরে একটু মডিফাই করে আনলাম। এটা কলম অনেক ভালো ম্যাট্রেস। দেখেন এটা দিচ্ছি মেমোরি সুপার সফট ফোম। দেখেন যেভাবেই ই করতে চান সেইভাবেই করলে কিচ্ছু হবে না মাশাআল্লাহ। যেরকম দেখেন কতটা সফটনেস, আপনি ক্যামেরাটা কাছে আনেন, দেখেন আমি হালকা চাপ দিচ্ছি, দেখেন কতটা সফটনেস মাশাআল্লাহ, দেখার মতন এত সফটনেস। আপনার ব্যালেন্সটাকে, আপনার শরীরের যে মেরুদণ্ডের যে বাঁকাটা আছে, এই বাঁকাটা মেরুদণ্ড যে আমরা বাঁকা থাকি, শরীর আমাদের শরীর কলম উঁচু নিচা, শরীরটা কলম সমান না, তো শরীরটা যেখানে যতটুকু পূরণ দরকার ততটুকু সে পূরণ করে নেবে। এটা হলো সেই জন্য এই মেমোরি ফোমটা দেওয়া হচ্ছে। এরপর দিচ্ছি আমরা রিবন্ডিং। এটা 120 ডেন্সিটি রিবন্ডিং। দেখেন রিবন্ডিংয়ের ঘনত্বটা দেখেন কত ঘনত্বটা। রিবন্ডিং আমরা যে বলি করবো, রিবন্ডিং যদি ঘনত্ব না হতো, ভালো না হতো, তাহলে এখান থেকে ফেটে যেত। এটা গেলাম ফাটানা, দেখেন কত সুন্দর আরামদায়ক। এরপর দিচ্ছি একটা 1.5 ইঞ্চি ওয়াটারপ্রুফ পি ফোম। এটা কিছুই হবে না। এটাও দেখেন যে বলে ভাঁজ দেবেন সে বলে করতে পারবেন, ভাঁজ দেবেন ই করবেন, কিচ্ছু হবে না। এরপর দিছি অর্থোপেডিক্স একটা ফেল্ট। কেউ যদি মনে করে যে আমি মিডিয়াম সফটে ঘুমাবো, তখন এই সাইডে চলে যেতে পারবে। আর পুরো সফটে একটু আরামদায়ক ভালো সফটে ঘুমোলে এই বলে। তা আমরা দিচ্ছি কয় স্তরে? একটা, দুইটা, তিনটা, চারটা, চার স্তরে অর্থোপেডিক্স টুইন ওয়ান ম্যাট্রেস আমরা বাজারে নিয়ে আসলাম প্রথম, আলহামদুলিল্লাহ গ্যারান্টি সহকারে। আমাদের প্রতিটি ম্যাট্রেসে আপনারা এই ধরনের লেবেল দেখে নেবেন। যদি লেবেল না থাকে মালের গায়ে তাহলে বুঝবেন যে এটা ন্যাপকুইন ম্যাট্রেসের ম্যাট্রেস না, এবং গ্যারান্টি সহকারে ম্যাট্রেস লেবেলে গায়ে গ্যারান্টি লেখা থাকবে, আপনার গ্যারান্টি লেখা থাকবে 20 বছরের, এটা আপনার থাকবে। এবং আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। এবং এটার বাজেট আমরা প্রাইস করছি, আমরা অনেকজনের প্রাইস আসলে জিগাই মৌখিক। এটা 6-7 হবে 4 ইঞ্চি 8000 টাকা, 5-7 হবে 4 ইঞ্চি 7000 টাকা। সেই ক্ষেত্রে যদি কাস্টমার সাইজ করে আমরা দেবো যে বাংলাদেশের যে কোনো জায়গা ডেলিভারি ফ্রি। জাজাকাল্লাহ।